আমাদের তথ্যমন্ত্রী যেসব কথা বলছেন এই কথাগুলো গণতন্ত্রের ভাষা না, এগুলো নিঃসন্দেহে যে কোনো সুস্থ মস্তিষ্কে মানুষ স্বীকার করবেন এগুলো হচ্ছে এক ধরনের অশালীন ভাষা, অগণতান্ত্রিক ভাষা, ফ্যাসিবাদী মানসিকতার ভাষা। এই কথাগুলো শুনবার পর বিশেষ করে আমাদের তথ্যমন্ত্রী গত কিছুদিন ধরে তিনি যেই ভাষায় কথা বলেন তাতে মনে হচ্ছে, যেমন তিনি বলেছেন এসপার বা ওসপার এদেশ থেকে বের করে দেবেন, তো তিনি কি মনে করেন যে আওয়ামী লীগ মানে তিনি যাদের ইয়ে ধরে মন্ত্রী আছেন তারা দেশের নব্বই পার্সেন্ট লোক আর বাকি দশ পার্সেন্ট ভিন্ন মতের, কাজে ইচ্ছা করলে গলা ধাক্কা দিয়ে তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিতে পারবেন? ব্যাপারটা তো এত সহজ নয়। তার মনের ভেতরে, তার রাজনৈতিক শিক্ষার মধ্যে যেই ধরনের স্বৈরাচারী মনোভাব তৈরি হয়েছে তার ছাত্র জীবনে, পরবর্তী জীবনে, তখন সেগুলিরই এখন বহিঃপ্রকাশ ঘটেছে। মাঝখানে তার ব্যর্থতার যে সেটা তিনি ইয়ে দিতে পারেন নাই, দাম দিতে পারেন নাই। এবং এই আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ যে সমস্ত কথা বলেন তাতে আমার কাছে তিনটা সিনারিও আমার চোখের সামনে ভাসে। এর একটা হচ্ছে আওয়ামী লীগ নিজের অবস্থান সম্পর্কে একটা সংকটের মধ্যে আছে, জনভিত্তির সংকটে, সেজন্য তারা হয়তো তিনটা বিষয় ভাবছেন। এর একটা বিষয় হচ্ছে যে জামাতকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দিতে হবে, দ্বিতীয় হচ্ছে যে বিএনপিকে ভেঙে চুরে কোনো রকমভাবে একটা জায়গায় কোণঠাসা করা, এবং তৃতীয় হচ্ছে উন্নয়নের দোহাই দিয়ে বা উন্নয়ন দেখিয়ে জনগণকে আপনার জয় করা। তো জামাত সম্পর্কে আমার প্রশ্ন হচ্ছে যে জামাতকে নিশ্চিহ্ন করাটা মুখের কথায় সহজ হতে পারে, এবং নিশ্চিহ্ন করতে গিয়ে যেই ধরনের কোল্যাটারাল ড্যামেজ আওয়ামী লীগ করছেন, আমি জানি না তারা এটা সম্পর্কে সচেতন কিনা, একজনকে মারতে গিয়ে দশজনকে মারা, এটা করা ওইটা করা, এই কোল্যাটারাল ড্যামেজ কিন্তু ultimately in the long run will be much more a defeating phenomena for Awami League. দ্বিতীয় হচ্ছে যে বিএনপির বিএনপি।